কোয়ালিটিগুলো দেখেন, এই যে এদিকে আসেন বড় ভাই দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসছে আজকে।
সুন্দর তো,
কালারগুলো দেখেন খুবই সুন্দর, এই যে অফিসিয়াল কালার নেভি ব্লু, খুবই সুন্দর।
নেভি ব্লুর ভিতরে।
জি, জিন্স কাট গ্যাবার্ডিন, এই যে দেখেন।
এটা হচ্ছে জিন্স কাটের ভিতরে গ্যাবার্ডিন।
জি জি কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর।
ওয়াশগুলো তো সুন্দর,
জি মাথা নষ্ট ভাই, এই ওয়াশটা কিন্তু অনেকে ছাই। খুবই সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির ইনটেক রিপিট বাটন সহ।
নিচে joggers সহ।
এগুলা কিন্তু ওয়াশ করলে খুবই ভালো লাগবে। এই যে দেখেন ব্ল্যাক চান, এই যে তাদের জন্য ব্ল্যাকটা, এই যে দেখেন তিন পিস নিলে যান একটা অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা
খুবই সুন্দর একটা ব্ল্যাক ভাই, একবার পিওর ব্ল্যাক, বড় সাইজের পঞ্চাশ কমরের সাইজের আছে ভাই।
করেন
জি একবার অরিজিনাল এক্সপোর্টের লক সহ, আরো বড় সাইজও আছে ভাই।
লক সহকারে। এই যে দেখেন এক্সপোর্ট, যে
কত লাগবে আপনার ভাই? খুবই ভালো মানের প্রোডাক্ট, জি অরিজিনাল এক্সপোর্টের।
হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট, অ্যাশ কালারের ভিতরে, একটু স্টাইলিশের মধ্যে না।
দেখেন কালারগুলো দেখেন, অ্যাশ কালার ভাই, কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে এসছে আজকে। নেভি ব্লু কালার বক্স পকেটের মধ্যে, এগুলা কিন্তু কালার কাপড় গ্যারান্টি আছে। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই।
এই এটা হচ্ছে বেগি কাটে।
যেহেতু ধামাকা অফারে দিচ্ছি আজকে, এই যে দেখেন সব একবার কমে দিয়ে দিচ্ছি, লেট করবেন না, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না ভাইয়া। খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভাইয়া, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে এসেছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটে। আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ এক্সপোর্টের mobile pant, cargo pant, jeans প্যান্টের ভিতরে। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আশা করবো যে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আবির ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর তো আসছি, এবার নতুন নতুন কি কি কালেকশন আসছে?
জি নতুন নতুন ভাইয়া জিন্স প্যান্ট আনছি, গ্যাবার্ডিন প্যান্ট আসছি, ইউনিক কিছু গ্যাবার্ডিন প্যান্ট ছিল, এই যে দেখেন দেখেন জি পাঁচটা আজকে গ্যাবার্ডিন দেখাবো।
আচ্ছা ফার্স্টে আজকে গ্যাবার্ডিন দেখবো।
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এই যে এদিকে আসেন বড় ভাই দেখেন কাপড়গুলো একটু দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসছে আজকে।
ও সুন্দর তো।
দেখেন এগুলা যদি নেন জি ফর্মালি ক্যাজুয়ালি খুবই সুন্দর মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা এগুলো ফর্মালি ক্যাজুয়ালি সবভাবে ইউজ করা যাবে।
কাপড়টা দেখেন আউটলুকিংটা খুবই সুন্দর বড় ভাই।
চমৎকার।
যদি নেন এক পিস পড়বে আপনার ছয়শো টাকা বড় ভাই, মাত্র ছয়শো টাকা ভাইয়া এগুলা।
এক পিস ছয়শো।
জি খুবই সুন্দর, জি প্রত্যেকটা কালার সুন্দর ভাইয়া।
এই কালারটা তো আরো সুন্দর, অলিভ কালার,
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে, একই কাপড়ের ছয়টা বডি।
ফিনিশিং কোয়ালিটি দারুণ।
জি ফিনিশিং খুবই সুন্দর, এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর সুন্দর ফিনিশিং দেখেন।
হ্যাঁ আচ্ছা, অনেকেই ফর্মালি পড়তে চায়, ফর্মাল ক্যাজুয়াল
জি অনেকে ফর্মালি ইউজ করতে পারবেন এগুলা, গ্যাবার্ডিন মানে ক্যাজুয়াল ফর্মাল দুটার জন্য বেস্ট।
অফিসে সব জায়গায় ইউজ করা যাবে।
জি এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর, এই যে অফিসিয়াল কালার নেভি ব্লু, জি খুবই সুন্দর।
নেভি ব্লুর ভিতরে। ওকে,
এগুলো আপনার লম্বা নারও কিছু করতে হবে না, জাস্ট নেবেন আর পরবেন ভাই।
প্রাইসটা পড়বে এক পিস,
এক পিস ছয়শো টাকা, তিন পিস নিলে যান একটা অফার দিয়ে দিচ্ছি সতেরোশো টাকা রাখবো বড় ভাই।
তিন পিস নিলে সতেরোশো।
জি তিন পিস যদি নেও কেউ সতেরোশো টাকা রাখবো। দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর।
আচ্ছা ভিতরের সেলাইটা একটু দেখি ভাই, কাপড়টা, পকেটের পকেটের কাপড় সবকিছু।
এই যে ভাইয়া সেলাই কোয়ালিটিটা দেখেন খুবই ভালো মানের, আর এই যে পকেটের কাপড়গুলো খুবই সুন্দর ভাই, বেস্ট মানের প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ ঢাকার বাইরে নিতে পারবে?
জি বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে। এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ থাকবে।
আচ্ছা
জি এই যে ভাইয়া কালো বড় ভাই, খুবই সুন্দর একটা ব্ল্যাক ভাই, একবার পিওর ব্ল্যাক, কুচকুচো ব্ল্যাক।
অনেকেই আছেন যারা জিন্স পরতে পছন্দ করেন না, অল টাইম গ্যাবার্ডিন পরেন, পিওর ব্ল্যাক,
দেখেন ধামাকা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
হালকা স্টিচের ভিতর।
জি হালকা স্কেচের মধ্যে। এই যে দেখেন ব্লু কালার বড় ভাই, খুবই সুন্দর সুন্দর।
ওকে, বড় সাইজও তো আছে।
এগুলো কিন্তু অরিজিনাল গার্মেন্টসের, ঠিক আছে বড় ভাই। দেখেন বড় সাইজের পঞ্চাশ কমরের সাইজের আছে ভাই, প্রত্যেকটা কিন্তু স্টিচ থাকবে, ঠিক আছে বড় ভাই। এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর।
ও এটা তো আবার জিন্স কাটিং,
জি জিন্স কাট গ্যাবার্ডিন। জি এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর বড় ভাই, স্টিচ থাকবে প্রত্যেকটা প্রোডাক্টই, কমফোর্টেবল প্রোডাক্ট, আপনারা পরে কমফোর্ট ফিল করবেন।
ব্যাক সাইডটা। হ্যাঁ প্রাইস ছয়শো করে,
জি এক পিস ছয়শো টাকা করে, তিন পিস নিলে সতেরোশো টাকা রাখবো।
তিন পিস নিলে সতেরোশো।
জি তিন পিস নিলে সতেরোশো টাকা রাখবো। বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা জায়গায় ঘরে বসে আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এই যে দেখেন জ্যাক এন্ড জোন্সের।
যারা আপনাদের এই দোকানে আসতে চায়,
জি, যারা আমাদের দোকানে আসতে চান, দোকানের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন। এখানে আসলে অবশ্যই সবসময় আমাকে পেয়ে যাবেন। দেখেন জি, বেস্ট কোয়ালিটির গ্যাবার্ডিন জিন্স সব কিছু আছে।
বেস্ট কোয়ালিটির গ্যাবার্ডিন জিন্স ফর্মাল সব পাবে।
আপনারা জাস্ট ভিডিওটা একটু ধৈর্য সহিত দেখেন, আর যারা ভিডিওটা শেয়ার করবেন তাদের জন্য একটা ধামাকা পুরস্কার আছে। দেখেন এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে, বেশি বেশি করে একটু ভিডিওগুলো শেয়ার করবেন ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, জি জি, এই যে জিন্স কার্টের মধ্যে গ্যাবার্ডিন ভাইয়া, খুবই সুন্দর সুন্দর প্যান্ট নিয়ে আসছে।
এটা হচ্ছে জিন্স কাটের ভিতরে গ্যাবার্ডিন,
এটার কোমর আছে কত ভাই? আটচল্লিশ।
আটচল্লিশ কমর।
জি, এই যে দেখেন আরেকটা দেখাবো ভাই পঞ্চাশ কোমর, আপনি জাস্ট একটু ওয়েট করেন, কালারগুলো দেখেন, আমি দেখাচ্ছি ভিডিওতে।
আচ্ছা, এটা তো একদম লক সহকারে, এই যে দেখেন এক্সপোর্ট যে।
জি, একবার অরিজিনাল এক্সপোর্টের লক সহ, ফুল সুপার ইনটেক, কোনো রিজেক্ট টিজেক্ট পাবেন না, হান্ড্রেড পেরেশ প্রোডাক্ট নিয়ে আসছি আজকে।
আচ্ছা,
এই যে দেখেন, বলছি না ভাই পঞ্চাশ কোমর দেখাবো। এই যে দেখেন ভাই, জি আরও বড় সাইজও আছে ভাই, কত লাগবে আপনার ভাই?
পঞ্চাশও আছে না, মানে আরো বড় সাইজও আছে,
এই যে দেখেন কালারগুলো দেখেন, সাইজ আছে ভাই, অ্যাভেলেবেল সাইজ আছে, স্টিচ কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে ভাই, আপনি একবারে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন ভাই, আপনার মনের মতো করে নিতে পারবেন।
সম্পূর্ণ স্টিচের মধ্যে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, জি জি সব সাইজে আছে ভাইয়া, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এই কালারের ভিতরে আবার ছোট সাইজ হবে না?
আপনারা শোরুমে ভিজিট করবেন বা স্ক্রিনশট দিয়ে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
জাস্ট কালার পছন্দ করে বলবেন আপনার কি সাইজ লাগবে।
জি, জাস্ট কালার পছন্দ করে আপনার যে কত কমর লাগবে আপনি জাস্ট একটু বলে দেবেন। এই যে দেখেন ফুল ইনটেক, রিপিট বাটন সহ প্রত্যেকটা প্যান্টই থাকবে একবার অরিজিনাল এক্সপোর্টেড, ঠিক আছে বড় ভাই?
আচ্ছা, এখন কথা হচ্ছে ছোট সাইজ ছয়শো, বড় সাইজ কত?
জি, বড় সাইজে ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি ভাই। বড় সাইজ কিন্তু আপনার হিসাবে আরও বেশি টাকা লাগে ভাই, বড় সাইজে যদি নেন ছয়শো টাকায় দিয়ে দেবো জান।
মানে তিরিশ সাইজে ছয়শো, পঞ্চাশ সাইজ নিলেও ছয়শো।
জি জি, যে সাইজে নেন আপনার ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্যান্টগুলো দেখেন ভাই, ফুল সুপার ইনটেক।
আচ্ছা,
আপনি কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট, একবারে প্রিমিয়াম কোয়ালিটির মতো দেখেন।
একদম দেখেন কত সুন্দর প্রোডাক্ট, ছয়শো করে পড়বে
জি জি, এখন নিয়ে আসছি ভাইয়া কিছু জিন্স প্যান্ট দেখেন।
জিন্সের ভিতর।
জি, এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর। জি, ওয়াশগুলো সুন্দর, এগুলো একবার অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া, ওয়াইকে কেজি পাই।
ওয়াশগুলো তো সুন্দর, হান্ড্রেড এক্সপোর্ট না?
জি, হান্ড্রেড এক্সপোর্ট। এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, এই যে ব্ল্যাক কালার বড় ভাই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচ।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে, হুম, চমৎকার।
ভিডিও শেষে কিন্তু আমরা ধামাকা মাল দেখাবো ভাইয়া, কার্গো মোবাইল প্যান্ট। এই যে দেখেন সবাই ভিডিওটা একটু দেখবেন শেষ পর্যন্ত।
যাক, যারা শপে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দেন।
জি, আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন ভাইয়া। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি।
ব্যাক সাইডটা খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এই প্যান্টটা দেখেন, ওয়াশটা কিন্তু খুবই মাথা নষ্ট ভাই, এই ওয়াশটা কিন্তু অনেকে ছাই, এটা কিন্তু খুব বেশি চাহিদা আছে ভাই।
আচ্ছা,
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। এই যে জ্যাক এন্ড জোন্সের মাল নিয়ে আসছি ভাই, ভ্যারাইটিসে আপনি এক্সপোর্টের সব ধরনের প্যান্ট আছে, সব এক্সপোর্টের এগুলো ব্র্যান্ডের নাম বলতেছি।
এই ধরনের প্রোডাক্ট নিলে আপনারা লং টাইম ইউজ করতে পারবে।
দেখেন কালারগুলো দেখেন, অরিজিনাল এক্সপোর্টের রিপিট বাটন দেখেন, এগুলা কালার রং গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, ওকে, তো এক্সপোর্টে তো যারা নিতে চান একটু দ্রুত নেবেন, কারণ শেষ হয়ে গেলে কিন্তু আসবে না।
জি জি জি, এই যে দেখেন টমি হিলফিগারের, শেষ হয়ে গেলে তো শেষই ভাই, শেষ হয়ে গেলে তার খুচরো পাইবেন না। দেখেন কোনো ছয় নয় ডুপ্লিকেট না ভাই, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে দশটা ফ্রি।
হান্ড্রেড এক্সপোর্ট,
এই যে দেখেন খুবই ভালো মানের প্রোডাক্ট, জি অরিজিনাল এক্সপোর্টের।
হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট।
এই যে দেখেন ভাইয়া, এই যে কালারগুলো দেখেন, জি স্টেট কার্ডের মধ্যে দেখেন, যারা স্টেট কার্ড চাচ্ছেন তাদের জন্য।
এই যে আরো আছে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রেট কাটের ভিতরে। হ্যাঁ,
এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে আজকে।
ওকে, এই যে অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
দেখেন কালারগুলো দেখেন অ্যাশ কালার ভাই, খুবই সুন্দর ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটির। এই যে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি অরিজিনাল এক্সপোর্ট পাচ্ছেন, অথেন্টিক পাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের, স্টিচ, ঠিক আছে।
হুম, হান্ড্রেড এক্সপোর্ট।
এই যে দেখেন লাইট কালারের মধ্যে ভাই, অনেকে কিন্তু এই কালারটা জি জি পরিচিত জি।
আচ্ছা, লাইট কালার, এটা পরিচিত একটা বায়ার, আমরা নাম না বলি, এই যে দেখেন, দেখে বুঝে নেন।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে, এগুলা দেখেন দীর্ঘদিন ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা, এগুলোর দাম পড়বে কত বললেন?
এগুলো আপনার ছয়শো টাকা করেই রাখবো ভাই, ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
ছয়শো করে পার পিস, ছয়শো,
জিন্স জিন্স দিয়ে দিচ্ছি গ্যাবার্ডিনের দামে ভাই, দেখছেন তো, জিন্স দিয়ে দিচ্ছি গ্যাবার্ডিনের দামে মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
জি, এগুলো আপনার যদি তিন পিস নেন সতেরোশো টাকায় রাখবো। দেখেন বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করা যাবে, আপনার জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর যেগুলো নেবেন ওগুলো পিক দিয়ে দিবেন।
আচ্ছা,
এই যে দেখেন কালারগুলো দেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, একবার ঘরে বসেই হোম ডেলিভারি পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন ঘরে বসেই, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
সারা বাংলাদেশে নিতে পারবে একদম। ওকে,
এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে এই যে ভাইয়া দেখেন ভিতরে সাপোর্ট দেওয়া ভাই, সব কিছু ওকে করা, আপনি জাস্ট নেবেন আর পরবেন বড় ভাই।
একটু স্টাইলিশের মধ্যে না, খুবই ফ্যাশনেবল। দেখেন ভিতরে সাপোর্ট দেওয়া,
এগুলা কালারটা দেখেন খুবই সুন্দর বড় ভাই, এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু অরিজিনাল বাইরের, ঠিক আছে, আপনারা দেখে নিতে পারবেন। যারা শপে আসতে চান শপে আসবেন, শপের লোকেশনটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ। আর আপনারা রাস্তা দিয়ে আসলে মেন ফ্লাইওভার হইতেছে নতুন, ওই নতুনটার সাথে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে ওইটা ডাইরেক্ট সোজা চলে আসবেন তিনশো এক নম্বর শপে। এই যে দেখেন জি মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছি।
দাম পড়বে ছয়শো পার পিস, ছয়শো করে।
এই যে দেখেন পার পিস ছয়শো টাকা করে। এই যে দেখেন কালারগুলো একবার কিন্তু খুবই ভালো মানের।
ওকে, ডেনিমের ভিতরে পার পিস ছয়শো।
এই জি এই যে ভাইয়া দেখেন এদিকে আসেন, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, এই যে ভাইয়া ফুল স্টিচ কাপড়ের মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা
এই যে ভাইয়া এখন নিয়ে আসছি গ্যাবার্ডিন প্যান্ট, এই যে কার্গো মোবাইল প্যান্টের মধ্যে গ্যাবার্ডিন কাপড়ের মধ্যে কার্গো মোবাইল প্যান্ট নিয়ে আসছি।
আচ্ছা, কার্গো মোবাইল যেটা অনেক সুন্দর, নিচে joggers সহ।
দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, নিচে জগার সিস্টেম, এই যে পকেট দেখেন বক্স পকেট, ঠিক আছে বড় ভাই, বক্স পকেটের ভিতরে নিচে joggers পাবেন, কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, একদম
এগুলা কিন্তু নর্মালি যে কোনো জায়গায় যাইলে অরিজিনাল এক্সপোর্ট তো ভাই আপনার সাতশো আটশো টাকা লাগতে পারে, আমি একবার সর্বনিম্ন প্রাইসটাতে দিয়ে দিচ্ছি ছয়শো টাকা রাখবো। দেখেন জি ছয়শো টাকা রাখবো।
ছয়শো টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসি।
আচ্ছা, প্রাইস পড়বে এগুলো ছয়শো টাকা করে,
জি এগুলা প্রাইস পড়বে হলো আপনার ছয়শো টাকা করে, আর যারা তিন পিস নেবে তাদের জন্য রাখবো হলো আপনার ষোলোশো টাকা। দেখেন এই যে ভাই একটা নিয়ে আসছি মাথা নষ্ট একটা প্রোডাক্ট, একবার অরিজিনাল বায়ারের, আপনারা চিনবেন অবশ্যই, আমি নাম বলবো না।
ষোলোশো। অলিভ কালার,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি, কালার হবে দুইটা, এটা আপনার অরিজিনাল রিমি কটন কাপড়ের মধ্যে ইয়েলো কালার আর এই যে ব্লু কালার। জি মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ব্লু কালার একটা।
এই যে দেখেন খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির ইনটেক রিপিট বাটন সহ পাবেন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে, ছয়শো টাকার মধ্যে
জি ছয়শো টাকার মধ্যে তিন পিস নিলে পড়বে ষোলোশো টাকা। দেখেন দামা কভারে দিয়ে দিচ্ছি, এই যে খুবই সুন্দর তিন পিস ষোলোশো টাকা, সতেরোশো টাকায় দিচ্ছি না, তিন পিস ষোলোশো টাকায় দিচ্ছি ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তিন পিস নিলে ষোলোশো টাকা, এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো।
এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, এই যে অলিভ কালারের মধ্যে দেখেন কালার রং কষ এগুলা গ্যারান্টি পাবেন, সাইজ পাবেন আর আঠাশ থেকে আপনার চৌচল্লিশ পর্যন্ত, কোনোগুলা পঞ্চাশ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, অনেক সুন্দর
এই যে দেখেন যারা যেগুলা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে অবশ্যই রাখবেন, স্ক্রিনশট দিয়ে দেখাইলে আমাদের দিতে সুবিধা হয়, ঠিক আছে।
একদম,
শপে আসলে শপেও দিতে আমাদের সুবিধা হয়। এই যে দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ভাই, আপনার যে ধরনের চাই ভাই, আপনার মন যেই ধরনের চাই সব ধরনের প্রোডাক্টই আমাদের দোকানে আছে ইনশাল্লাহ।
কালার সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে,
কালার আছে হিউজ পরিমাণে, প্রোডাক্ট আছে হিউজ পরিমাণে। দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি, একবার অরিজিনাল এক্সপোর্টের স্টিচ থাকবে প্রত্যেকটা প্রোডাক্টেই।
প্রচুর প্রচুর প্রোডাক্ট।
এই যে দেখেন ব্ল্যাক,
আচ্ছা, অনেক সুন্দর প্রোডাক্ট।
ভাই সব সাইজ দেওয়া যাবে, আপনার কি সাইজ লাগবে আঠাশ থেকে, হ্যাঁ এটা ব্যাগই, সব ধরনের প্যান্টে আছে।
এটা তো ব্যাগই না? ব্যাগি কাটিং।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যার যেটা সহজ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পিকগুলো অবশ্যই দিবেন, ঠিক আছে ভাইয়া। দেখেন আর শুধু ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা অ্যাডভান্স করতে পারবেন, আর প্রোডাক্টটা হাতে পাওয়ার সময় প্রোডাক্ট দেখে শুনে রিসিভ করতে পারবেন, সব অপশন আছে। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে এসছে আজকে।
ওকে,
এই যে দেখেন, জি এক পিস ছয়শো টাকা, তিন পিস নিলে রাখবো হলো ষোলোশো টাকা ভাইয়া।
এক পিস পড়বে ছয়শো, ষোলোশো টাকা।
এই যে দেখেন navy blue colour, navy blue colour box পকেটের মধ্যে, এগুলা কিন্তু কালার কাপড় গ্যারান্টি আছে।
Navy blue,
এই যে দেখেন বড় ভাই, খুবই সুন্দর একটা কালার নিয়ে আসছি ভাই, এই কালারটা কিন্তু অনেক চাহিদা আছে ভাই, খুবই সুন্দর, এমনকি কাপড়গুলোও খুবই ভালো, স্টিচ, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির এটা ভাই।
হ্যাঁ এই প্যান্টটা সুন্দর, অফ হোয়াইট কালার। আচ্ছা,
দেখেন খুবই ভালো মানের প্রোডাক্ট, এক পিস ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া, যেহেতু ধামাকা অফারে দিচ্ছি আজকে। এই যে দেখেন সব একবার কমে দিয়ে দিচ্ছি, এগুলার রিপিটগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, নর্মাল কোনো প্যান্টে এগুলো থাকে না।
চমৎকার প্রোডাক্ট।
আপনারা এই যে দেখেন খুবই ভালো মানের প্রোডাক্ট, স্টিচ, চমৎকার প্রোডাক্ট নিয়ে আসছি মাত্র ছয়শো টাকায়।
আচ্ছা,
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ভাইয়া, যার যেটা স্ক্রিনশট দিবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন ভাই, লেট করবেন না, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না ভাইয়া।
ছয়শো,
দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর, জি এক পিস পড়বে ছয়শো টাকা, তিন পিস পড়বে ষোলোশো টাকা।
এক পিস পড়বে ছয়শো টাকা,
এই যে দেখেন এটা মাথা নষ্ট একটা প্রোডাক্ট নিয়ে আসছি ভাই, পুরো আগুন, দেখেন পুরো আগুন ভাই, এই মালটা আসলে পুরো আগুন।
ষোলোশো টাকা। অসাধারণ, একদম
আপনি কাপড়টা দেখেন, বেল্ট সিস্টেম দেখেন, পকেট সিস্টেম দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ ভাইবিং সিলাই।
বেগি কাটের ভিতরে সম্পূর্ণ পাইপিং সেলাই,
এই যে দেখেন সেলাই কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো ভাই, আর কাপড়টা তো অসাধারণ ভাই। আমি আপনাকে বলবো যদি আমার সাইজে থাকতো আমি তিন চারটা নিয়ে রেখে দিতাম। এই যে দেখেন দুইটা কালার হবে এটার, এগুলা সাইজ হবে আপনার ছত্রিশ থেকে আপনার চল্লিশ পর্যন্ত, চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বা বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে এই কালারটা, এই দুইটা কালারে।
দুইটা কালার, বেগি প্যাটার্নে।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে অরিজিনাল এক্সপোর্টের।
তারপরে তাহলে এক পিস থাকতেছে কত? ছয়শো,
জি এক পিস ছয়শো টাকা, তিন পিস নিলে ষোলোশো টাকা রাখবো। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে ভাইয়া, দেখেন একবার অরিজিনাল এক্সপোর্টের।
ষোলোশো টাকা। আচ্ছা
আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন, ঠিক আছে। এখানে আসলে অবশ্যই সবসময় আমাদেরকে পেয়ে যাবেন। এখন দেখাচ্ছে হলো কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডপের প্যান্ট ভাই, অনেকে ডপ প্যান্ট চাচ্ছেন, এই তাদের জন্য।
আচ্ছা,
এই যে দেখেন, দেখেন এগুলা কিন্তু ওয়াশ করলে খুবই ভালো লাগবে। এই যে দেখেন খুবই সুন্দর ভাইয়া, প্রিমিয়াম কোয়ালিটির, পরলে ভালো লাগবে ভাই, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
অনেক সুন্দর প্রোডাক্ট।
এই যে দেখেন যারা ইন্ডিয়ান ডপের প্যান্ট চান, ব্ল্যাক চান, এই যে তাদের জন্য ব্ল্যাকটা, এই যে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলো দিচ্ছি হলো আপনার এক পিস সাতশো টাকা করে।
এক পিস সাতশো,
জি এক পিস সাতশো টাকা করে। যারা তিন পিস নেবেন তাদের জন্য আঠারোশো টাকা রাখবো, ছয়শো টাকা করে রাখবো তিন পিস যারা নেবেন।
আঠারোশো টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো আমি আপনাকে একটা জিনিস দেখাইয়া দিই, এই যে দেখেন পরলে কেমন লাগবে ভাই, পরলে খুবই সুন্দর লাগবে, মানে আউটলুকিংটা আপনার অনেক ভালো আসবে।
অনেক সুন্দর, কোনো কমানো লাগবে না,
এই প্যান্টগুলো কিন্তু আপনার দুটা টাকা খরচ করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ভাই, আউটলুকিংটা খুবই সুন্দর, ঠিক আছে ভাইয়া।
থ্রি ডি করা আছে।
এই যে দেখেন, এই যে বড় ভাই, জি এগুলো আপনার এক পিস সাতশো টাকা রাখবো ভাই, একবার সর্বনিম্ন প্রাইসে দিচ্ছি, পুরো মার্কেট চ্যালেঞ্জ, আমার মতো এত কমে কেউ দিতে পারবে না ভাই।
এগুলো কত করে? এক পিস সাতশো, এক পিস সাতশো,
এই যে দেখেন এক পিস সাতশো টাকা পড়বে, তিন পিস নিলে আঠারোশো টাকা রাখবো, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি।
আঠারোশো পড়বে।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ভাইয়া, দেখেন প্রোডাক্ট দেখবেন, শুনবেন, নিবেন, দেখবেন, যাচাই করে নেবেন ভাই।
একদম
আমাদের শোরুমেও ইনশাল্লাহ ভালো সেল আছে, আমি বসি সবসময় দোকানে, খুবই ভালো মানের কোয়ালিটির প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট এগুলা ভাই। এই যে দেখেন, জি এক পিস সাতশো টাকা পড়বে, তিন পিস নিলে ষোলোশো টাকা, এই তিন পিস নিলে আপনার আঠারোশো টাকা পড়বে।
এক পিস পড়বে সাতশো টাকা।
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি ভাই ফ্যাশনেবলের মধ্যে।
আচ্ছা,
এটা এই প্যান্টটা কিন্তু খুবই সুন্দর এবং কি ফ্যাশনেবলের মধ্যে দীর্ঘদিন ইউজ করতে পারবেন, কালার রং গ্যারান্টি আছে, ঠিক আছে ভাইয়া।
খুবই চমৎকার প্রোডাক্ট।
আবার নিয়ে আসছে এই যে দেখেন কিছু আপনার জি জিন্সের ভিতরে কার্গো প্যান্ট, জিন্সের মধ্যে কার্গো প্যান্ট ভাই খুবই সুন্দর, একবার অরিজিনাল গার্মেন্টসের মধ্যে।
কিছু জিন্সের ভিতরে joggers. আচ্ছা,
এগুলা দিয়ে দিচ্ছি আপনাকে ধামাকা অফারে ভাই। এক পিস যদি নেয় কেউ ছয়শো টাকা রাখবো, জি একটা ছয়শো টাকা রাখবো, তিনটা নিলে আঠারোশো টাকায় ভাই, কমে পারা যায় না ভাইয়া।
একটা ছয়শো,
দেখেন তিনটা যদি নেন আঠারোশো টাকা রাখবো। এগুলা কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট, কালার দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আঠারোশো টাকা।
দেখেন এক পিস ছয়শো টাকা, তিন পিস আঠারোশো টাকা রাখবো ভাই।
ওকে, তিনটা নিলে আঠারোশো।
এগুলা কিন্তু আমি কমে বলে বলছি অনেক, আপনার যদি নেন এক পিস সাতশো টাকা করে পড়তো, ছয়শো টাকা করে যেহেতু বলে ফেলছি ছয়শো টাকা করে রাখবো, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা,
দেখেন এক পিস ছয়শো টাকা, আচ্ছা তিন পিস সতেরোশো পঞ্চাশ টাকা, যান পঞ্চাশ টাকা কমায় দিলাম, যান পঞ্চাশ টাকা কমায় দিলাম।
তিনটা সতেরোশো পঞ্চাশ,
তিন পিস যদি নেন সতেরোশো পঞ্চাশ টাকা রাখবো। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ভাই, তিন পিস নেবেন সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। ওকে,
কালারগুলো দেখেন বড় ভাই, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই।
এই এটা হচ্ছে বেগি কাটে,
এগুলার মধ্যে ভেগি আছে, স্ট্রেট কাট আছে, ন্যারো আছে, সব ধরনের আছে। আপনারা জাস্ট যার যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন।
একদম
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ভাইয়া, খুবই সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভাইয়া।
অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে আজকে ভাই।
আচ্ছা, ওকে।
ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন এক পিস নিলে মাত্র ছয়শো টাকায়, তিন পিস নিলে সতেরোশো পঞ্চাশ টাকায়। যার যেটা চয়েস হয় ভাই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন। পুরো ভিডিওতে ভাই হিউজ পরিমাণে প্রোডাক্ট দেখাইছি, আরও অনেক বেশি প্রোডাক্ট আছে। যারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আপনি ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, ঠিক আছে বড় ভাই। আমাদের সকল হলো ঢাকা নিউ মার্কেট, তৃতীয় তলা, তিনশো এক নম্বর শপ, আবির ফ্যাশন। এখানে আসলে অবশ্যই আমাদেরকে পাবেন আর আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।